অনেকদিন পর লাইভে এলাম, বিশেষত সময়ের অভাবের জন্য তোমাদের সঙ্গে লাইভ ক্লাস করানো আর হয় না ইউটিউবে সেভাবে। তো ইতিমধ্যে বহুজন SMS করেছো যে group C group D special GK class বা জিকে প্র্যাকটিস ক্লাস এগুলো যেন কন্টিনিউ করানো হয়। সামনে ক্লার্কশিপ পরীক্ষা বা কনস্টেবলের নতুন ভ্যাকেন্সি, এই সমস্ত পরীক্ষা যেগুলো আছে সেই পরীক্ষায় যাতে জিকেতে তোমাদের ক্ষেত্রে হেল্প হয়, সেই জন্য তোমরা অনেকেই SMS করেছিলে। তো সেদিকে লক্ষ্য রেখে আগে যেরকম রেগুলার ক্লাস হতো সেই ক্লাসটা বিভিন্ন কারণের জন্য এখন সেভাবে ক্লাসগুলো হয়ে ওঠে না বা করানো হয় না তোমাদের ইউটিউব চ্যানেলে, আমাদের ইউটিউব চ্যানেলে। তো আমি তোমাদের এই সমস্ত SMSগুলো দেখেছি। আমার নিজেরও পিএসসি ক্লার্কশিপের মেন পরীক্ষা ছিল, সামনে কয়েকটা পরীক্ষা আছে, আর কয়েকটা জায়গায় জিকে এবং পড়ানোর জন্য গাইড করার জন্য আমার নিজের ইউটিউব চ্যানেলটাকে আর সেভাবে দেখা হয়ে ওঠেনি বেশ এক মাস মতো। তবে তোমাদের পুরনো ক্লাসগুলো অ্যাভেলেবেল ছিল বা পুরনো ক্লাসগুলো অ্যাভেলেবেল আছে, তোমরা অনায়াসে সেখান থেকে পুরনো ক্লাসগুলো থেকে পুরনো যারা নতুন এবং যারা পুরনো তোমরা সেগুলো জিকেগুলো সেখান থেকে তোমরা বুঝে নিতে পারবে যে আমাদের ক্লাসে কীরকম জিকে হয়, এগুলো তোমরা জানতে পারবে অনায়াসেই। তো যে কথাটা বলার সেটা হচ্ছে যে সামনে যে সমস্ত পরীক্ষা আসছে তোমরা জানো সেটা প্রত্যেকেই, সেটা ক্লার্কশিপ হোক, মিসলেনিয়াস হোক বা গ্রুপ সি গ্রুপ ডি যেটা ফর্ম ফিল আপ অলরেডি হয়ে গেছে সেই পরীক্ষাগুলো হোক, প্রতিটা পরীক্ষায় ম্যাথ যেমন গুরুত্বপূর্ণ, পাশাপাশি বর্তমান পরীক্ষাগুলোতে জিকেকেও কিন্তু সমান গুরুত্ব দেওয়া হয়েছে, জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স। হ্যালো গৌরাঙ্গ, আমাদের পুরনো ভিউয়ার্স অনেক দিনের, তো তোমাদের মতোই অনেক ভিউয়ার্স আমাকে এরকম SMS করেছো যে ইউটিউবে লাইভে আসার জন্য, যে কিছু অন্তত ক্লাস বা ক্লাসের শিডিউল বা কীরকম কী ক্লাস হতে পারে বা আদতে ক্লাস আর হবে কি না, এগুলো জানবার জন্য, সেই জন্যই মূলত আজকের লাইভে আসা। দেখো, যেহেতু সময় আমাদের হাতে অল্প, আমার নিজেরও পরীক্ষা ছিল, আর মূলত আমাদের ইউটিউব চ্যানেলটাতে ক্লাস হয় দুপুরবেলা, অর্থাৎ দুপুর 2টো থেকে। তাই সেই সময়টা একটু অসুবিধের কারণের জন্য আমি যে সন্ধ্যাবেলা ক্লাস করাবো, অনেকেই বলে নেটওয়ার্কে প্রবলেম থাকে, দুপুরবেলাই হচ্ছে নাকি বেস্ট টাইম। তো সেই জন্য ক্লাসগুলো আমি নিজের সময়ের অভাবের জন্য তোমাদের কথা চিন্তা ভাবনা করে আমি ক্লাসগুলো টাইম বাই টাইম করাতে পারিনি, এটা আমি মেনে নিচ্ছি। তো তোমরা আমাদেরকে বলেছ যে আপনি ক্লাসগুলোকে আবার শুরু করুন। এবার ক্লাস শুরু করার ক্ষেত্রে বলি, বরাবর আমি জিকে যেভাবে তোমাদেরকে পড়িয়ে এসছি তোমরা সেটা জানো প্রত্যেকেই। আর কনস্টেবল যে রিসেন্ট পরীক্ষাটা হয়েছে, সেই রিসেন্ট পরীক্ষার একটা মানে আমার চ্যানেলেতে আমি বহুদিন আগে কনস্টেবল পরীক্ষার জিকের প্রিপারেশান কীভাবে নেবে সেটার একটা টোটাল ভিডিও করে দিয়েছিলাম। যারা সেই ভিডিও দেখেছিলে তারা জানো যে জিকের ক্ষেত্রে তাদের কতটা হেল্প হয়েছে। অবশ্যই নিজেকে পড়াশোনা করতেই হবে, এটা নিয়ে তো কোনো সন্দেহ নেই। আমরা শুধুমাত্র যারা অনলাইন ক্লাস করাই শুধুমাত্র তোমাদেরকে এই হেল্পটা করতে পারি যে তোমরা কোন টপিকগুলোকে পড়বে, কোন টপিকগুলোকে বাদ দেবে। কম্পিটিটিভের ক্ষেত্রে একটা প্রধান বিষয় হচ্ছে যে কোন টপিকগুলো পড়ার থেকে গুরুত্বপূর্ণ, কোন টপিকগুলোকে তোমরা বাদ দেবে, এটা জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এটা না জানলে কিন্তু পরীক্ষার জন্য অনেক অসুবিধা হয়। তো যাই হোক, কথা বাড়াচ্ছি না। আমাদের যে টপিকগুলো জিকের আছে সেই টপিকগুলো থেকে অনেকেই এটা বুঝে উঠতে পারছে না যে কোন টপিকগুলো থেকে কিভাবে পড়লে সামনের পরীক্ষাগুলো আমাদের কোয়ালিফাই হবে। যেমন হচ্ছে group C, group D, clerkship, miscellaneous, এই পরীক্ষাগুলো তোমাদের হেল্প হবে। এক্ষেত্রে দুটো কথা বলে রাখি। প্রথম কথা হচ্ছে তোমরা যদি গ্রুপ ডি এবং গ্রুপ সি, যেটা WBSSC group C এবং গ্রুপ ডি পরীক্ষার সিলেবাসটা দেখো, তাহলে একটা জিনিস ক্লিয়ার হবে, অন্ততপক্ষে জিকের ক্ষেত্রে এমন কিছু টপিক এখানে রাখা হয়েছে যে টপিকগুলো সাধারণত কম্পিটিটিভের পরীক্ষায় খুব কমই দেখা যায়। হিস্ট্রি, জিওগ্রাফি, পল সায়েন্সের কথা আমি বলছি না, আমি বলছি সম্ভবত NEP এই জাতীয় কিছু টপিক নতুনত্ব রাখা হয়েছে, যে টপিকগুলো সাধারণত কম্পিটিটিভের ক্ষেত্রে কম দেখা যায়, কম্পিটিটিভ পরীক্ষার ক্ষেত্রে কম দেখা যায়। আচ্ছা, এবার একটা ব্যাপার হচ্ছে এই 40-50 নম্বর বা 60 নম্বরের পরীক্ষায় যে জিকে আছে, সেই জিকের কোথা থেকে সংবিধানের কতগুলো টপিক পড়বে, হিস্ট্রি জিওগ্রাফির কোন কোন টপিক পড়ে যাবে এই কদিনের মধ্যে, এটা হচ্ছে তোমাদের মূল জানার বিষয় ছিল। এক্ষেত্রে আমি তোমাদেরকে একটা কথা বলি যে যদি সংবিধান থেকে কেউ 1000টা MCQ, ভারতীয় সংবিধান বা পলিটি হিস্ট্রি থেকে কেউ 1000টা এমসিকিউ, জিওগ্রাফি থেকে কেউ 1000টা এমসিকিউ পড়ে যায়, তার ক্ষেত্রে কিন্তু পরীক্ষায় ভালো মার্কস আনা সম্ভব নয়, অন্তত জিকের ক্ষেত্রে। ম্যাথামেটিক্সের ক্ষেত্রেও তাই, তবে ম্যাথ বা ইংলিশ বা রিজনিং এইসব ক্ষেত্রে পার্টিকুলার চ্যাপ্টারের উল্লেখ আছে, কিন্তু যদি জিওগ্রাফি আর হিস্ট্রি আর পল সায়েন্সের সিলেবাসের কথা তোমাদের বলি, সেখানে কিন্তু আলাদা করে কোনো উল্লেখ করা নেই যে এই এই টপিকগুলো আছে, মৌর্য সাম্রাজ্য আছে, গুপ্ত সাম্রাজ্য আছে, মোগল সাম্রাজ্য আছে, এরম নেই। ইন্ডিয়ান হিস্ট্রি, জিওগ্রাফি এইভাবে খানিকটা উল্লেখ করা রয়েছে। সিলেবাসটা এই মুহূর্তে আমার হাতের কাছে নেই, তো থাকলে আমি আরও ভালোভাবে বলে দিতে পারতাম। তো এইভাবে উল্লেখ করা রয়েছে। তো তোমাদের এই দিকের কথা ভেবে, এই দিকের কথা চিন্তা করে আমি অনেক চিন্তাভাবনা করেছি যে ফ্রি ক্লাসগুলো যেরকম হচ্ছিলো সেগুলো আবার কন্টিনিউ হবে। তোমরা জানো যে কিছু কিছু সময় যখন আমার সমস্যা থাকে আমি ফ্রি ক্লাস ইউটিউবে বন্ধ করে দিই, কারণ আমার সময়ের অভাব আছে। সেই জন্য sir same group C group D exam আছে তো গ্রুপ সি গ্রুপ ডি পড়ানো সামনে, আচ্ছা সামনে, হ্যাঁ দেখো পড়াবো কীভাবে ভাই, এটা তো আগে বোঝো যে পড়াবো, পড়াতে গেলে দুটো জিনিস আছে। একটা কথা হচ্ছে, প্রথম কথা হচ্ছে আমি এমসিকিউ এ বিশ্বাস করি, কিন্তু সেটা তখনই করি যখন তোমাদের থিওরিটা ক্লিয়ার থাকে। তাই আমি যখন ফ্রি ক্লাস করাই তোমাদের দেখবে আমি প্র্যাকটিস সেট নিয়ে আসি, কখনোই এটা বলি না যে এই প্র্যাকটিস সেটই তোমাদেরকে একদম বিশাল সাফল্য পাইয়ে দেবে। আমি তোমাদের এই কথা বলি যে তোমরা বাড়িতে টপিক পড়ে আমার কাছে প্র্যাকটিস সেট প্র্যাকটিস করো, যেখানে পারো, যেখান থেকে পড়ছো পড়াশোনা করো, করে আমার কাছে জিডি রেজাল্ট কবে আছে আসবে স্যার, এটা তো আমার দেখো আমি শুধুমাত্র তোমাদেরকে গাইড করছি, ঠিক আছে। এক্সামের কোন এক্সামের নোটিফিকেশান কবে আসবে, রেজাল্ট আসবে, এসব নিয়ে সাধারণত আমি ভিডিও করি না। অন্যান্য যারা করেন তাদের ভিডিও তোমরা দেখে নেবে, তোমরা অনেক হেল্প পাবে। তো তোমাদের জন্য একটা কথা আমি বলি, তোমাদের কথা বিবেচনা করে আমি একটা বলতে পারো রুটিন ওয়াইজ একটা প্রোগ্রাম করেছি, যেটা তোমাদের প্রচুর হেল্প করবে। কি সেই জিনিস সেটা নিয়েই মূলত আজকের আলোচনার বিষয়। তোমাদের যে ফ্রি ক্লাসগুলো ইউটিউবে হচ্ছিল সেগুলো সাধারণত দুপুরবেলা যেমন ইউটিউবে হয় হবে। আমি করেছি কি, জিকের ক্ষেত্রে তোমরা হয়তো এটা শুনলে অনেকেরই হাসি পাবে, আবার অনেকের মনে হবে এত পড়তে হবে এরকম ব্যাপার। ভালোভাবে শোনো, যে সমস্ত পরীক্ষাগুলো রানিং হয়, সেটা ক্লার্কশিপ হোক মিসলেনিয়াস হোক, আমরা ডব্লিউবিসিএস এর কথা বলছি না, ক্লার্কশিপ মিসলেনিয়াস এবং তোমার হচ্ছে কি গ্রুপ সি গ্রুপ ডি, এই সমস্ত পরীক্ষায় যে জিকেগুলো তোমাদের আসে, যে টপিকগুলো থেকে আসে, এই টপিকগুলোকে আমি আলাদা করেছি। আমি এতদিন ক্লাস করাইনি তোমাদের, তোমরা জানো যে আমি যখন ক্লাস বন্ধ রাখি তোমাদের জন্যই কিছু না কিছু আমি তৈরি করি। তো আমি আলাদা করেছি জিকে টপিকগুলোকে, যে টপিকগুলো থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসছে সেই টপিকগুলোকে আমি আলাদা করেছি তোমাদের সুবিধার জন্য।
কিন্তু এখানে ঘটনা আছে দুটো, সেই টপিকগুলোকে নাম্বার 1 তোমাদেরকে পড়তে হবে। প্রশ্ন হচ্ছে আমাদের কাছে SMS এসছে যে স্যার জিকে কোর্স করান। জিকে কোর্স করাতে গেলে এই টপিকগুলোর ওপর লিখে, কন্টেন্ট লিখে, আমি প্রথম কথা বলি, কন্টেন্ট লিখে তার পিডিএফ নিয়ে প্রিভিয়াস ক্লাসেতে এত গোলমাল তৈরি হয়েছে যে সেই কোর্স আমি আর কন্টিনিউ করিনি। ওই জন্য আমি এখন অন্য একাডেমিতে তাদের আন্ডারেতে পড়াচ্ছি, কাজেই আমি কোর্স কোনোভাবে তোমাদের জন্য আনতে পারবো না। দ্বিতীয় কথা হচ্ছে যে তোমরা দেখেছো কনস্টেবল পরীক্ষায় এরকম প্রশ্ন এসছে যে যখন বিদ্যুৎ চমকায় তখন কোন গ্যাস উৎপন্ন হয়। দেখো তখন নাইট্রোজেন গ্যাস উৎপন্ন হয়, এই জাতীয় প্রশ্ন এসছে। তারপর এসছে গুল্ম জাতীয় বৃক্ষ জাতীয় গাছের পড়াশোনাকে কি বলে, আরবরিকালচার। পিসিকালচার হচ্ছে মৎস্য চাষ। তো বিভিন্ন ধরনের পড়াশোনা, যেমন হচ্ছে জল নিয়ে হাইড্রোর সঙ্গে জল যুক্ত, ঠিক আছে, ফিয়ার বা ভয়, এটার সঙ্গে ফোবিয়া যুক্ত, এই জাতীয় টপিক নিয়ে আমি কিন্তু তোমাদেরকে হেল্প করব, যেগুলোতে তোমরা শর্টকাটভাবে বুঝতে পারবে যে কোন টপিকগুলোকে তোমাদের গুরুত্ব সহকারে পড়তে হবে। জিডির রেজাল্ট কবে আসবে স্যার আবার জিজ্ঞাসা করছে, না এখন আমি এসব জানি না, এসবের নিয়ে আমি ভাবছিও না। এবার শোনো যে এটা কাজের কথা বলি, আমি এরকম টপিক আলাদা করে দেখলাম এখনও পর্যন্ত যে দেখো টোটাল যদি জিকের টপিক ধরো, টোটাল একদম স্ট্যাটিক জিকে সমেত কারেন্ট অ্যাফেয়ার্স সমেত যদি টোটাল ধরো, প্রায় 87 থেকে 90টা টপিক আছে আমাদের কম্পিটিটিভে। এবার তোমরা বলবে যে 30 নাম্বার কি 40 নাম্বার জিকেতে থাকে, তাকে 87টা টপিক পড়তে হবে? না, 87টা টপিক পড়া জরুরি নয়। জরুরি হচ্ছে সেই টপিকগুলোকে পড়া যে টপিকগুলো থেকে সবচেয়ে বেশি প্রশ্ন পরীক্ষাতে রিপিট হয়, বেশি প্রশ্ন পরীক্ষায় আসে। এবার সেই টপিকগুলোকে আমি আলাদাভাবে একটা পেপারেতে টোটাল প্রিন্ট আউট বার করেছি। সেই প্রিন্ট আউটের মধ্যে মেনশান করে দেওয়া আছে যে কোন টপিকগুলো থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে। আর করেছি কি, যেটা তোমাদের জন্য স্পেশাল, সেটা হচ্ছে আমি একটা মক টেস্ট সিরিজ আনছি। সেই মক টেস্ট সিরিজ তোমাদের জন্য আসছে আগামী 10 জানুয়ারি থেকে। 10 জানুয়ারি থেকে টানা প্রায় 3 মাস এই মক টেস্ট সিরিজ জিকের তোমাদের ওপর তোমরা এই মক টেস্ট সিরিজ দিতে পারবে, ঠিক আছে। এই মক টেস্ট সিরিজে কি থাকছে, প্রতিটা টপিক ধরে এক একটা টপিকের ওপর 20টা করে প্রশ্ন এমসিকিউ, ঠিক আছে। আর এমন কিছু প্রশ্নর আলোচনা দেয়া থাকছে যেখানেতে থাকবে হচ্ছে কি প্রিভিয়াস ইয়ার প্রশ্ন। ধরো পিএসসি মিসলেনিয়াস, এই পরীক্ষায় যা জিকে এসছে টপিক ধরে, আবারও বলি টপিক ধরে, পিএসসি ক্লার্কশিপ এই পরীক্ষায় যা এমসিকিউ এসছে এখনও পর্যন্ত, সেই সমস্ত এমসিকিউগুলোকে একটা টপিকে আনা হয়েছে, মানে একটা জায়গায় আনা হয়েছে। ধরো 1857 সালের মহাবিদ্রোহ, ধরো জীবন বিজ্ঞানের রেচন, ধরো জীবন বিজ্ঞানের হরমোন, এই যে টপিকগুলো থেকে যা যা প্রিভিয়াস ইয়ার প্রশ্ন এসছে, পিএসসি ক্লার্কশিপ বলো, পিএসসি মিসলেনিয়াস বলো, এই পরীক্ষাগুলোতে সেইগুলোকে একটা টপিকের মধ্যে আনা হয়েছে। আর একটা করা হয়েছে কি, প্রতিটা টপিক ধরে 20 নাম্বার করে মক টেস্ট করা হয়েছে। মৌর্য সাম্রাজ্য 20 নাম্বার মক টেস্ট, ঠিক আছে। তারপর হচ্ছে মোগল সাম্রাজ্য 20 নাম্বার মক টেস্ট, প্রাচীন ভারতের ইতিহাস 20 নাম্বার মক টেস্ট, এরকম করে প্রায় 90টা ইতিহাসের টপিকের ওপর 20 নাম্বার করে মক টেস্ট আমরা করেছি, দিনে দুটো করে তোমরা পাবে। এইভাবে এই মক টেস্ট সিরিজটা চলবে প্রায় 3 মাস। এর মধ্যে যে সমস্ত পরীক্ষা আসবে সেই পরীক্ষাগুলোর দিকে গুরুত্ব রেখে গুরুত্বপূর্ণ টপিকগুলোকে আমরা সেখানেতে তোমাদের জন্য প্রোভাইড করব। এটা সাধারণত 10 জানুয়ারিতে শুরু হতে পারে, বা আমি তোমাদের কাছ থেকে টাইম চেয়ে নিচ্ছি। অলরেডি প্রায় 30টা টপিকের ওপর কোশ্চেন করা হয়ে গেছে, আমি টাইম চেয়ে নিচ্ছি সেটা 15ই জানুয়ারি থেকে। আর এই যে মক টেস্টগুলো হবে, এগুলোর প্রতিটার পিডিএফ তোমরা পাবে, ইউনিক প্রশ্ন পাবে। কীরকম প্রশ্ন মক টেস্টগুলোতে রাখা হয়েছে একটা উদাহরণ তোমাদেরকে দিচ্ছি। দেখো, প্রথম প্রশ্ন এটা হচ্ছে ভারতের যে বিপ্লবী আন্দোলন, এখান থেকে একটা মক টেস্ট করেছি। সেই মক টেস্টে কি প্রশ্ন আছে আমি বলছি। বলছে ভারতে বিপ্লববাদের জনক কাকে বলে? কেউ বলতে পারবে ভারতের বিপ্লববাদের জনক কাকে বলে? চারটে অপশান আছে, চারটে অপশানের মধ্যে থেকে তোমাদেরকে উত্তর দিতে হবে। প্রথম হচ্ছে বাসুদেব বলবন্ত ফাড়কে, বিনায়ক দামোদর সাভারকার, মদনলাল ধিংড়া, নেতাজি সুভাষচন্দ্র বসু। ঠিক আছে, চারটে অপশান দিলাম যে ভারতের বিপ্লববাদের জনক কাকে বলে। এটার ভিত্তিতে চারটে অপশান রয়েছে, চারটে অপশান থেকে তোমাদেরকে সঠিক উত্তরটা দিতে হবে যে ভারতের বিপ্লববাদের জনক কাকে বলা হয়। ঠিক আছে, চারটে অপশান কি কি? ভারতের বিপ্লববাদের জনক কাকে বলে? বাসুদেব বলবন্ত ফাড়কে, দামোদর বিনায়ক সাভারকার, দামোদর সাভারকার, তারপর হচ্ছে মদনলাল ধিংড়া আর নেতাজি সুভাষচন্দ্র বসু। এই চারটে অপশানের মধ্যে কোনটা কারেক্ট অ্যান্সার, কাকে ভারতের বিপ্লববাদের জনক বলে? যদি কেউ উত্তর দিতে রাজি থাকো বা উত্তর দেওয়ার মনে করো যে প্রয়োজন বোধ করছো, তাহলে কমেন্ট বক্সে জানাও। আর যারা ভিডিওটা লাইভ দেখছো তাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক করে দাও। দেখো তোমাদের উত্তর এখনো পর্যন্ত আসেনি। বাসুদেব বলবন্ত ফাড়কে, হ্যাঁ। আচ্ছা, এবার এই প্রশ্নের পাশেই আমি নিচে আর একটা প্রশ্ন রেখেছি যে ভারতের বিপ্লববাদের জননী কাকে বলে? গুড ইভিনিং সুজাতা, অনেক দিনের পুরনো স্টুডেন্ট। তো ভারতের বিপ্লববাদের জনক হচ্ছে বাসুদেব বলবন্ত ফাড়কে, আর ভারতের বিপ্লববাদের জননী হচ্ছেন মাদাম কামা। হয়েছে। আবার দুটো প্রশ্ন এই সম্পর্কিত রেখেছি যে বিপ্লববাদের জনক বাসুদেব বলবন্ত ফাড়কেকে কে বলেছিলেন? ঠিক আছে, উত্তরটা হচ্ছে রমেশচন্দ্র দত্ত। আবার এটাও রেখেছি যে বিদেশের মাটিতে ভারতের পতাকা প্রথম কে উত্তোলন করেছিলেন? 1907 সালে মাদাম কামা জার্মানির স্টুটগার্ট শহরে ত্রিবর্ণ রঞ্জিত পতাকা উত্তোলন করেছিলেন।
ঠিক আছে? তো এই হচ্ছে, এইভাবে মক টেস্টগুলোকে আমরা পরপর সাজিয়েছি। মোট প্রায় তোমরা 90টা টপিকের ওপর মক টেস্ট পাবে, 20 নাম্বার করে প্রতিটা টপিকে টপিক ধরে মক টেস্ট আমি এনেছি। এবং এই মক টেস্টের যে শিডিউল, সেটা যারা মক টেস্টগুলো পারচেজ করবে তারা পেয়ে যাবে। আর তোমাদের যেমন ফ্রি ক্লাস হচ্ছে, ফ্রি ক্লাস হবে, তো সেটাতে কোনো অসুবিধে নেই। তোমরা বুঝতেই পারছো বিভিন্ন কাজের জন্য আমি ফ্রি ক্লাসটা নিতে পারছি না। হয়তো আগামীকাল দুপুরবেলা থেকে, দুপুর 2টো থেকে যেমন ফ্রি ক্লাস হয় সেরকম ফ্রি ক্লাস আবার প্র্যাকটিস সেট আমি নিয়ে আসবো। আর যারা মনে করছো টপিক ধরে মক টেস্ট নেবে তারা কমেন্ট বক্সে জানিয়ে দেবে বা এখনও জানিয়ে দিতে পারো, তাহলে টপিক ধরে মক টেস্ট তোমরা পেয়ে যাবে। বা তোমরা ভিডিওর শেষে যদি কমেন্ট করো, ভিডিওর শেষে কমেন্ট করলে ওখানেতে কমেন্ট বক্স থেকে তোমাদের সঙ্গে যোগাযোগ করে নেওয়া হবে। টপিক ধরে 90টা জিকে টপিকের ওপর আমাদের মক টেস্ট থাকছে। কীভাবে কত কোর্স ফি দিয়ে পারচেজ করলে তোমরা সেই মক টেস্টগুলো পাবে সেগুলো জানতে পেরে যাবে। সারা বছর মানে সারা 3 মাস, সামনের যে 3 মাসে প্রচুর পরীক্ষা যদি হয় বা আগামী মানে বছরের পরবর্তী অংশে যে পরীক্ষাগুলো হবে সেই পরীক্ষাগুলোর জন্য যদি জিকেতে প্রিপারেশানটা ভালোভাবে রাখতে চাও তাহলে আমার মনে হয় তোমরা এই মক টেস্টগুলো নিতে পারো। তাহলে তোমরা প্র্যাকটিসের মধ্যে থাকবে। 90টা টপিক আছে, 90টা টপিকের ওপর মক টেস্ট মানে বিরাট ব্যাপার, প্রতিটাতে 20 নাম্বার করে। তোমরা টপিকগুলো ভালোভাবে পড়বে, পড়ার পর সেই মক টেস্টগুলো আমরা পিডিএফ আকারে তোমাদের দেবো। 20 নাম্বারের মক টেস্টের জন্য 15 মিনিট করে টাইম থাকবে, তারপর তার পিডিএফও তোমরা পেয়ে যাবে। ঠিক আছে, সেই পিডিএফেতে উত্তর পেয়ে যাবে। তোমরা অলরেডি কনস্টেবলের মক দিয়েছো, তাই যারা এখনও পর্যন্ত মনে করছো যে জিকেটাকে ভালোভাবে প্রিপারেশান নেবে তারা এই মক টেস্টটাকে নিয়ে নিতে পারো। 90টা টপিক আছে, সেখানে মোগল সাম্রাজ্য আছে, মৌর্য শাসন ব্যবস্থা আছে, বা তারপর তোমার নিউটনের গতিসূত্র আছে, তারপর মাস ধরে ধরে প্রতিটা মাস ধরে ধরে কারেন্ট অ্যাফেয়ার্সের ওপর মক টেস্ট আছে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ 2025-এর। তারপর আছে স্ট্যাটিক জিকের ওপর মক টেস্ট, যেমন হচ্ছে ভারতের বিভিন্ন উল্লেখযোগ্য ঘটনা যেগুলো হয়েছে, ভারতবর্ষের প্রথম পুরুষ, ভারতবর্ষের প্রথম মহিলা, এই সমস্ত টপিকগুলোর ওপর মক টেস্ট করে যারা যারা বিভিন্ন ক্ষেত্রে প্রথম পুরুষ, বিভিন্ন ক্ষেত্রে প্রথম মহিলা, আমরা যদি এইভাবে টপিক ধরে মক টেস্ট মানে প্র্যাকটিস করি তাহলে কিন্তু আমরা কিন্তু অনেক এগিয়ে যাব অন্যান্য যারা স্টুডেন্ট আছে তাদের থেকে। কারণ হচ্ছে টোটাল জিকে পড়া আর মানে কমপ্লিট জিকে পড়া আর হচ্ছে গিয়ে এমসিকিউ পড়া, দুটোর মধ্যে ফারাক আছে। যেমন ধরো তোমাদের একটা টপিক আছে, দেখছিলাম এই গ্রুপ সি ডি পরীক্ষাতেই কম্পিউটার সায়েন্স। কম্পিউটার সায়েন্স বলতে অনেকেই দেখছি 1000টা এমসিকিউ এর একটা পিডিএফ আছে বা 1200 এমসিকিউ এর পিডিএফ আছে, সেটা নিয়ে পড়ছে। মোটেই নয়। কম্পিউটার সায়েন্সের ক্ষেত্রে কম্পিউটারের যে উৎপত্তি এবং বিবর্তনের ইতিহাস, সফটওয়্যার, হার্ডওয়্যার, সিপিইউ, এগুলো প্রতিটা আলাদা আলাদা টপিক আছে। সেই প্রতিটা আলাদা আলাদা টপিকের ওপর যদি তুমি এমসিকিউ প্র্যাকটিস করো তাহলে কিন্তু তোমাদের ক্ষেত্রে সেটা খুব হেল্পফুল হবে। এবং প্রতিটা টপিকের ওপরই কিন্তু আমরা এই এমসিকিউ তৈরি করছি এবং তৈরি প্রায় কমপ্লিট। তো 90টা মক টেস্ট আছে, 90টা মক টেস্টের দাম রাখা হয়েছে 300 টাকা। একটা মক টেস্ট হচ্ছে 3 টাকা, তার মানে পড়ছে, এবং তাতে 20টা করে প্রশ্ন আছে। সেই 20টা প্রশ্ন দিনে দুটো করে তোমরা মক টেস্ট দিতে পারবে। আর রুটিন দিয়ে দেবো, রুটিন অনুযায়ী তোমরা প্র্যাকটিস করবে। তাহলে প্র্যাকটিস করলে কি হবে, দিনেতে দুটো করে জিকে টপিক তোমাদের কমপ্লিট হয়ে যাবে। তাহলে 90টা মক টেস্ট তোমরা প্রায় 45 দিনের মধ্যে কমপ্লিট করে ফেলতে পারবে। আর এতগুলো জিকে টপিক ধরে যখন তোমরা সলভ করবে, টপিক ধরে জিকে যখন সলভ করবে, তখন স্বাভাবিকভাবেই জিকেতে তোমাদের আয়ত্ত বৃদ্ধি পাবে, মানে তোমরা এই ব্যাপারটাতে এগিয়ে থাকবে অন্যদের থেকে। জাস্ট এটাই বলবার। আর হচ্ছে যেটা ফ্রি ক্লাসের কথা তোমরা SMS করেছো যে sir group C group D ক্লাসগুলো জিকের কন্টিনিউ করুন, তাদেরকে বলবো যে হ্যাঁ, আমি ক্লাস কন্টিনিউ আবার করব, আগামীকাল থেকেই সম্ভবত হতে থাকবে। সেগুলো তো ফ্রি ক্লাস হবেই, বিভিন্ন জায়গাকার বিভিন্ন এমসিকিউ এনে সেই পরীক্ষার পারপাস তোমাদের যে এমসিকিউ সিরিজ হয় সেই এমসিকিউ সিরিজগুলো এনে এমসিকিউ যেমন প্র্যাকটিস হয় দুপুরবেলা বা দুপুর 2টো থেকে শীতকালের বেলা, তো তখন কিন্তু সেই প্র্যাকটিসটা আমাদের চলবে। আশা করি সেটা কন্টিনিউ করতে পারবো যতক্ষণ না আমার সময়ের অভাব হচ্ছে। সময়ের অভাব হলে আবার সেটা বন্ধ হয়ে যাবে। তাই যারা রেগুলার প্র্যাকটিস করতে চাইছো তারাই মক টেস্ট সিরিজটা নিয়ে নিতে পারো, সেই জন্য ভিডিওটা করা। হ্যাঁ, এবার এটা একটা কথা যে 90টা মক টেস্ট সিরিজ আপনি 100 টাকায় দিয়ে দিন তাহলে আমি নিয়ে নেবো, এটা সম্ভব নয়। কারণ এখানেতে আমরা খেটে নুটে প্রশ্ন তৈরি করি, বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশ্নের জন্য বিভিন্ন সেট থেকে আমাদের প্রশ্ন তৈরি করতে হয়। তাই 90টা মক টেস্ট আমরা টপিক ধরে যে করব তার জন্য আমাদের একটা পারিশ্রমিক লাগবে। তো কাজেই তো তোমরা যদি মনে করো নেবে, তোমাদের হেল্পের জন্য এটা ভালো একটা উদ্যোগ আছে, তোমাদেরও ভালো লাগবে আশা করি। যেমন ধরো আমি একটা উদাহরণ দিচ্ছি, একটু অড টাইপের উদাহরণ, কম্পিউটার সায়েন্স। কম্পিউটার সায়েন্সের যে চ্যাপ্টারগুলো আছে সেই চ্যাপ্টারের ওপর মক টেস্ট সাধারণত আমরা কেউ দিই না। আমরা কম্পিউটার সায়েন্সটাকে কীভাবে পড়ি? এমসিকিউ ফরম্যাটে। কিন্তু কম্পিউটার অ্যাওয়ারনেসের ওপর আমি এনেছি হচ্ছে প্রতিটা টপিক ধরে, অর্থাৎ সিপিইউ এর ওপরই 20টা প্রশ্ন থাকবে, সেখানে তো অন্য কিছু থাকবে না। আবার কম্পিউটারের যে বিবর্তনের ইতিহাস আছে সেখান থেকে কম্পিউটারের বিবর্তনের ইতিহাসের ওপরই 20টা প্রশ্ন থাকবে। সফটওয়্যার, হার্ডওয়্যার, এই দুটো আলাদাভাবে টপিকে ভাঙা হয়েছে। এই সফটওয়্যার এবং হার্ডওয়্যার এই দুটো টপিকের ওপরই কিন্তু 20টা প্রশ্ন থাকবে, ঠিক আছে? তো এইভাবে 20টা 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 করে প্রশ্ন প্রতিটা টপিক ধরে ধরে টপিক ধরে ধরে আমরা ডেকোরেট করেছি বা সাজানো আছে। সেখানেতে কম্পিউটারের বিবর্তনের ইতিহাস থেকে 20টা প্রশ্ন, সফটওয়্যার থেকে 20টা প্রশ্ন, হার্ডওয়্যার থেকে 20টা প্রশ্ন, তারপর আধুনিক কম্পিউটারের যে জেনারেশন থেকে 20টা প্রশ্ন, এইভাবে তারপর সিপিইউ থেকে 20টা প্রশ্ন, এমএস ওয়ার্ড থেকে 20টা প্রশ্ন, এইভাবে কিন্তু কম্পিউটার সায়েন্সের যেটা তোমাদের গ্রুপ সি না হলে ডিএতে আছে করা হয়েছে। তারপর আরও একটা নতুন টপিক আছে আবিষ্কার এবং আবিষ্কারক, অর্থাৎ এখান থেকে এটাও একটা গুরুত্বপূর্ণ জিকে টপিক যে আবিষ্কার এবং আবিষ্কারক, যে প্রথম অ্যান্টিবায়োটিককে আবিষ্কার করেছিলেন আলেকজান্ডার ফ্লেমিং, প্রথম পেন কে আবিষ্কার করেছিলেন, প্রথম উড়োজাহাজ এটার ধারণা কাদের মস্তিষ্ক প্রসূত, প্রথম ডিনামাইট কে আবিষ্কার করেছিলেন। এই যে আবিষ্কার এবং আবিষ্কারক, এই টপিকটার উপরে 20টা প্রশ্ন, এরকম করে 90টা টপিক রাখা হয়েছে, যে 90টা টপিক প্রতিটা কম্পিটিটিভ পরীক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, সেটা রেল গ্রুপ ডি হোক, এনটিপিসি হোক, ক্লার্কশিপ হোক, মিসলেনিয়াস হোক। আমি যেহেতু জিকের ওপরেতে তোমাদের স্পেশাল, তো জিকের ওপরেতেই 90টা টপিক রেখেছি। 90টা টপিকই হচ্ছে গুরুত্বপূর্ণ সামনের পরীক্ষাগুলোর জন্য। আর তার মধ্যে গ্রুপ সি গ্রুপ ডিতে যে সিলেবাসটা আছে সেইটার যে টপিকগুলো সেগুলোকে আগে করিয়ে দেওয়া হবে, এবং এটা তোমরা 10 দিনের মধ্যেই তোমাদের এই টপিকগুলো কমপ্লিট হয়ে যাবে যদি তোমরা বাড়িতে থিওরিটা পড়ো আর এখানে মক টেস্টগুলোকে প্র্যাকটিস করো। ঠিক আছে, thank you প্রত্যেককে, গুড নাইট। যদি তোমরা এই মক টেস্টটা নিতে ইচ্ছুক হও তোমরা কমেন্ট বক্সে জানাবে, তারপর আমাদের এখান থেকে তোমাদের সঙ্গে এই ব্যাপারেতে যোগাযোগ করে নেওয়া হবে। Thank you.